তিনটি বিশেষ উপায়ে আপনি আপনার নতুন বছরকে স্বাগত জানান। ১. কৃতজ্ঞতাপূর্ণ ব্যবহার। কৃতজ্ঞতা প্রকাশ করুন তাদের প্রতি যারা আপনার জীবনের চলার পথে প্রতিটি পদক্ষেপে আপনাকে নিঃস্বার্থ সাহায্য করে গেছেন। ২. সকলকে হাসি মুখে স্বাগত জানান। তাদের নিঃস্বার্থ সাহায্য করুন যাতে তাদের মুখেও হাসি ফুটে ওঠে, তাদের দিনগুলো সুন্দর ও আনন্দময় হয়ে ওঠে। ৩. অতি বড় শত্রুকেও ক্ষমার চোখে দেখুন, তাকে ক্ষমা করে দিন। মনে রাগ পুষে রাখবেন না। আপনার রাগ অন্যের কিছুই করতে পারে না, কিন্তু তা আপনার ক্ষতি অবশ্যই করে, এমনকি তা আপনার মৃত্যুর কারণও হতে পারে। আপনি চুপ থাকবেন কখন? এই তিন পরিস্থিতির মধ্যে আপনার চুপ থাকাটা অত্যন্ত জরুরি। ১. চুপ থাকুন যখন আপনি অত্যন্ত রেগে আছেন। ২. চুপ থাকুন সেই সময় যখন কেউ আপনার কথা শুনছেন না বা আপনাকে গুরুত্ব দিচ্ছেন না। ৩. আপনি চুপ থাকুন সেই সময় যখন আপনি মনোযোগ সহকারে অন্যের কথা শুনছেন। আপনি অতি অবশ্যই শান্ত থাকুন, চুপ করে মন দিয়ে তার বক্তব্য শুনতে থাকুন। হয়তো কথাগুলো আপনার জীবন পরিবর্তনের সূচনা হতে পারে। আপনার কঠিন সময়ে যে চারটি কথা মনে রাখবেন। ১. আজকের দিনটি আপনার জীবনের একটা ছোট্ট মুহূর্ত মাত্র, সম্পূর্ণ জীবন সামনে পড়ে আছে। ২. কঠিন সময়ে আপনি সেই সমস্ত কাজগুলোই করতে থাকুন যেগুলো আপনার দ্বারা করা সম্ভব। যে কাজগুলো কঠিন বলে মনে হয় তা সাবধানে এড়িয়ে চলুন, এটাই বুদ্ধিমত্তার পরিচয় হবে। ৩. যদি কখনো আপনার অন্যের সাহায্যের প্রয়োজন হয় তাহলে নির্দ্বিধায় তার কাছে সাহায্যের আবেদন করুন। ক্ষণিকের লজ্জা হয়তো আপনার সমস্যাকে আরও কঠিন করে তুলতে পারে। ৪. সর্বদা মনে রাখবেন, সময় থেমে থাকে না, তাই আপনার জীবনের কঠিন মুহূর্তগুলো বেশিক্ষণ স্থায়ী হবে না, খুব শীঘ্রই তা বিদায় নেবে। শিক্ষক আমাদের শিক্ষা দেন ঠিকই, কিন্তু সেটাই সব নয়। আসল কথা হলো ছাত্র শিখতে চায়। ছাত্র শিখতে চায় বলেই কেউ প্রথম হয়, আবার কেউ অকৃতকার্য হয়। শিক্ষক তো একই আছে, কিন্তু ছাত্রের শেখার ক্ষমতা ভিন্ন।
জ্ঞান হল বহমান নদীর মতো, অনবরত বয়ে চলেছে। আপনি তার থেকে কতটা জল তুলতে পারলেন সেটা আপনার ক্ষমতা। তাই শিক্ষকের শিক্ষা একজন ছাত্র কতটা নিতে পারল তা তার অধ্যবসায়ের ওপর নির্ভর করে, তার শিক্ষা গ্রহণ করার ক্ষমতার ওপর নির্ভর করে। হঠাৎ ধনী তো যে কেউ হতে পারেন, কিন্তু ভদ্রতা সেটা সবার মধ্যে থাকে না, কেননা ওটা পরিবারের শিক্ষা। তাই কার কত টাকা পয়সা, কার পোশাক কতটা মূল্যবান সেটা দিয়ে বিচার না করে তার ভদ্রতা ও তার ব্যবহার দিয়ে বিচার করুন। একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।